সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পথে হাঁটতে হাঁটতে এই উদ্ভিদের সাথে আজ পরিচিত হলাম। দেখতে যথেষ্ট সুন্দর, একেবারে ছোট নয়, আবার বেশ বড়ও নয়। এর পাতাগুলো দেখুন তীরের পলার মতো। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ট্রাইডাক্স প্রোকাম্বেন্স। এটি একটি বর্ষজীবী উদ্ভিদ, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এই উদ্ভিদটি প্রচুর জন্মে থাকে। আমেরিকা এটি একটি আগ্রাসী উদ্ভিদ হিসাবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন সাদা লজ্জাবতীর একটি ঝোপ, আমরা তাও দেখছি। কসকসে উদ্ভিদ, কোনো প্রাকৃতিক ভাবে এই উদ্ভিদটি জন্মেছে, এতে কোনো কৃত্রিম সার বা জৈব সার দেওয়া হয়নি। আপনা আপনিটি প্রকৃতির নিয়মেই বড় হচ্ছে। আমি আপনাদেরকে একটি রাস্তার পাশে নিয়ে আসছি এই উদ্ভিদগুলো দেখানোর জন্য। ভালো করে দেখুন বন্ধুরা, আমি এই বনে বিশেষ করে এই সাদা লজ্জাবতীর মধ্যে একটি কালো জাতের লজ্জাবতী পেয়ে গেলাম। এটি আমার একটি নতুন অভিজ্ঞতা আপনাদের কাছে আমি শেয়ার করছি। দেখুন গাছটি সম্পূর্ণ কালো, এর চেয়েও কালো গাছ রয়েছে, পাতাগুলো আবার সবুজ, কিন্তু গাছটি কালো। আমি মনে হয় আরেকটি প্রজাতি, বিশেষ করে সাদা লজ্জাবতীর মধ্যে যে একটি প্রজাতি, ওইটির মধ্যে একটি কালো প্রজাতি রয়েছে। ওই দেখুন গাছটি, গাছটি কালো। আমি অনেকটা বিস্মিত এই কালো প্রজাতির লজ্জাবতী দিকে। আর ওই দেখুন সামনে সম্পূর্ণভাবে অপরিচিত একটি উদ্ভিদ। আমি এই উদ্ভিদের সাথে কখনো পরিচিত হইনি। আমি আর একটু সামনে যাই। এই দেখুন, ভালো করে দেখুন, ওই দেখুন ওই দেখুন, এর মধ্যে কোনো গন্ধ নেই বা কোনো ধরনের কোনো চুত্রা জাতীয় বা এই ধরনের কোনো সমস্যা নেই। উদ্ভিদটা উদ্ভিদটি কোনো গন্ধ নেই, কোনো জ্বালা যন্ত্রণা নেই। এই উদ্ভিদের পাতায় শরীরে ঘষলেও কোনো সমস্যা হয় না বা কোনো স্বাদও নেই। বন্ধুরা, ওই উদ্ভিদটি কী হতে পারে? এই উদ্ভিদের সাথে আমি নতুন পরিচিত হলাম। আমি পরে দেখব একটু গুগল গেটে এই উদ্ভিদটি আসলে কি। আমি এর উদ্ভিদ এই উদ্ভিদের গুণাগুণ, ব্যবহার, উপযোগিতা সম্পর্কে যতটুকু পারি আমি আপনাদের কাছে শেয়ার করব। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।